নতুন, তাই না? আরে নতুন মানে তো আমাকে মেহমান, আর মেহমানের মেহমানদারি কিভাবে করতে হয় আমার খুব ভালো করে জানা আছে।
মাত্র এই কয়জন নিয়ে মেহমানদারি?
আরে বাহ, কলিজা আছে ভাই, কই তুইব। তার নামটা কি শুনি?
কলিজাওয়ালা। এই দাঁড়া, তোরে গতকাল বানাইছিলাম না? হ্যাঁ, এর মধ্যে হিসাব নিতে চলে আসছোস।
আরে ভাই, হিসাব নিকাশ স্যার আজকে অনেক কিছু দিব আপনার, যা কল্পনাও করতে পারবেন না। ফ্রিতে দেবো আজকে, ফ্রিতে।
ছোট ভাই, তোর বাপ কি তোর পেছনে ভান্ডার গুঁজে দিচ্ছে নাকি?
আরে তুই জানোস ওই কি করছে? ও বাইরে থেকে আয়া রকির গায়ে হাত দিছে। আর তুই এখানে কি করস? যা এখান থেকে, যা যা।
আচ্ছা, গেলে কি করবি? Time up, next question. না গেলে কি করবি?
বুঝলাম না, তুই ওর সাইড নিয়ে আমাদের সাথে তর্ক করতেছিস?
আরে বাঘ তো বাঘের সাইডে নেবে না, এতে জঙ্গলেরই মঙ্গল। আর জঙ্গল ততক্ষণই ভয়ঙ্কর যতক্ষণ জঙ্গলে থাকে বাঘের বিচরণ।
<laughs> কিন্তু সেই জঙ্গলের রাজা কিন্তু বাঘ না, অন্য কেউ, এটাও মাথায় রাখিস।
আরে পাগলা, ইতিহাস ঘেটে দেখ, কোন রাজাই তার রাজত্ব টিকিয়ে রাখতে পারে নাই, তোর রাজাও পারবে না।
শোন, ভাইরে যদি জানাই ফলটা কিন্তু ভালো হইব না।
আচ্ছা, তোর ভাই কি ফলের বিজনেস শুরু করছে নাকি রাজনীতি ছেড়ে? ফল ভালো হবে।
দাঁড়া, ভাইরে জানাইতেছি। এই চল।